বাংলাদেশে যখন ঈদ চলে আসে কুরবানি ঈদ আসতে গেলে বাংলাদেশের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কুরবানি করতে যাইয়ে একটা ভুল করে আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ নব্বই থেকে পঁচানব্বই লোক কুরবানি করতে যাইয়ে ভুল করে ভুলটাকে আমার দিকে লক্ষ্য করেন আজকে আমাদের গ্রামের মধ্যে আমরা যখন কুরবানি করি আমরা বলি আব্দুল সালামের নামে কুরবানি আব্দুর রহিমের নামে কুরবানি এরকম একটা ভাষা আছে না নাই এটা সম্পূর্ণ ভুল কোনো ব্যক্তির নামে কুরবানি হবে না কুরবানি করতে হবে কার নামে আল্লাহর কোরআন বলেছেন কুল ইন্না সলাতি ওয়ানুসুকি ও মা হাইয়া ইয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আপনি বলুন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু কার জন্য আল্লাহ এখন বলেন আল্লাহর জন্য যেটা করা দরকার ওটা অন্যদের জন্য করলে কি হয় শিরিক হয়ে যায় শিরিক হলো কবির গোটা কবিরা গুনা ইন্না শিরিক আল্লাহ জুলমুন আজিম শিরিক হলো মহা জুলুম শিরিকের আল্লাহ মাফ করে না একটা ভেবে দেখেন আমরা জীবনে কত ভুল করছি আল্লাহ বাদ দিয়ে ব্যক্তির নামে কুরবানি আমরা করি কি করি না এমন কি হুজুরের কাছে একটা কাগজ লেখে দেওয়া হয় হুজুর একেবারে খাটা খাট দশ বারোটা নাম বলতেছে আব্দুল সালাম আব্দুল করিম রুহুল কুদ্দুস বুলু আবুল মফিস সব কয়ে কুরবানি দিচ্ছে এদের নামে কুরবানি সম্পূর্ণ ভুল কোনো ব্যক্তির নামে কুরবানি নয় কুরবানি কার নামে তাহলে সমাধান কি আমাদেরকে বলতে হবে উমুক ব্যক্তির পক্ষ থেকে উমুক ব্যক্তির পক্ষ থেকে কিন্তু কার নামে কুরবানি আজকে বাংলাদেশে যখন কুরবানি চলে আসে আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক চলে আসে সাত ভাগে কুরবানি হবে কিনা ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা বিশেষ করে বাংলাদেশে নালে হাদিসের যারা শাহেদ আছে এরা বলে ভাগে কুরবানি চলবে না আবার এখন নতুন করে বলতিছে ব্যক্তির পক্ষে কুরবানি হবে না পরিবারের পক্ষে কুরবানি ভাগে কুরবানি হবে কিনা জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ আমার কথাগুলো প্রয়োজনীয় আমি সরাসরি কোরআন সুন্নার আলোকে বলতেছি ভাগে কুরবানি দিতে পারবেন তবে ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয় জোরে বলেন কয়টা কারণ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয়ে যায় এই তিনটা কারণ বলার আগে আমি বলি ভাগে কুরবানি জায়েজ আছে কিনা আমার নাবি হাদিস শরীফের মধ্যে বলেন বোকারি শরীফের হাদিস ওয়ান জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা খারাজ নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরত জাভের বিন আবদুল্লাহ বলেন আমরা নবীর সঙ্গে সফরে বের হলাম সফরে বের হবার পরে আমরা কুরবানি করেছি রসুলের সাথে এক গরুতে সাত ভাগ এক আপনার উটে সাত ভাগ শোভানাল্লাহ কন তাহলে আমার নবী যদি সাবিদেরকে নিয়ে সাত ভাগে কুরবানি দেয় ভাগে কুরবানি জায়েজ আছে না নাই সুতরাং যারা বলবে ভাগে কুরবানি জায়েজ নাই এরা হলো ফেতনাবাস এদের থেকে সাবধান থাকতে হবে ভাগে কুরবানি জায়েজ আছে এটার বিরোধিতা করার সুযোগ নেই কিন্তু ভাগে কুরবানি বাতিল হয় কয় কারণে বোঝার জন্য বলেন কয় কারণে তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়ে যায় নম্বর এক আপনি যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ভাগে কুরবানি দিতে গেলে সাত ভাগেই দেন পাঁচ ভাগেই দেন তিন ভাগেই দেন প্রত্যেকটা শরীরের যেই টাকা দিয়ে পশু কিনবেন এই তা হালাল হতে হবে বলেন কি হতে হবে আপনি সাতজনে ভাগে কুরবানি দিচ্ছেন ছয়জনের টাকা হালাল কিন্তু একজন সুদ খায় ঘুষ খাই মানুষ থেকে অন্যায়ভাবে টাকা উপার্জন করে চাঁদা তোলে ওই লোক নিয়ে যদি কুরবানি দেন সাতজনের ভেতরে ছয় জনের টাকা হালাল একজনের টাকা হারাম একজনের টাকা হারাম হওয়ার কারণে সাতজনের কুরবানি বাতিল বলে গণ্য হবে এই জন্য সাবধান কুরবানি দিতে গেলে ভাগে সবার টাকা হালাল কিনা দেখতে হবে দুই নম্বর যদি ভাগে কুরবানি দিতে যান আপনাকে দেখতে হবে যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এরা নামাজি কিনা এটা দেখতে হবে জোরে বলেন কি দেখতে হবে খুব মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহ তালা কুরবানি অজিব করেছে ফরজ করেছে কুল ইন্না সলাতি অনুসুকি আপনি নামাজ পড়েন তারপরে কুরবানি করেন চিৎকার করে বলেন আগে নামাজ নাকে কুরবানি কথা কয় না আগে নামাজ নাকে কুরবানি আল্লাহ বলছেন ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো তাহলে কি বোঝা যাচ্ছে আগে নামাজ না আগে কুরবানি আরো জোরে বলেন তাহলে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এদের কি হতে হবে নামাজে হতে হবে এখন খুবই বিপদ গ্রামের মধ্যে নামাজিকে যদি ভাগে খোঁজেন দেখা যাচ্ছে নামাজির চাইতে বেনামাজির সংখ্যাই বেশি কথা বল না কে কেউ যদি বলে কে নামাজি তোদের সঙ্গে কুরবানি দেবো না ভ্যা নামাজিরা বলতে আমরা এক দল তোরা নামাজি ভেনো দে আমরা ভ্যা নামাজি আলাদা দেব পরে দেখা যাচ্ছে ভ্যা দলই বড় কথা কর না এখন সমাধান কি ভালো করে বুঝবেন ভ্যা নামাজিদের কুরবানি দিতে দেবেন না এটা আমি চাচ্ছি না বরং আমি চাচ্ছি শরীয়তের ভাইসালা আপনি যেহেতু কুরবানি পনেরো দিন পরে দেবেন টাইম আছে আজকে থেকে আপনি নামাজ ধরেন তাহলে সাত ভাগে কুরবানি দেবেন ছয় জন নামাজ পড়েন একজন পড়েন না এই ছয়জন মিলে যে নামাজ না ওকে আগে নামাজ ধরাতে হবে তাহলে গভীর মনোযোগ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল এক নম্বর হারাম উপার্জিত টাকার কুরবানি দুই নম্বর ভেনামাজির সঙ্গে কুরবানি তিন নম্বর কারণ হলো যাদের সঙ্গে কুরবানি দেবেন কুরবানি দিতে গেলে তাদের সঙ্গে মনের সাথে মনের মিল হওয়া লাগবে কি হওয়া লাগবে এই সাতজনের মধ্যে ছয়জনের মন ভালো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেব কিন্তু একজনের ধান্দা হলে কুরবানি যা হয় হোক সারা বছর গোস্ত খায়নি সাতশো টাকা কেজি গোস্ত গোস্ত খাওয়া লাগবে এই নেমতে যদি কেউ কুরবানি দেয় ওই একজনের নেমত বিফলে যাওয়ার কারণে পুরো কুরবানি বাতিল বলে গণ্য হবে তাহলে গভীর মনোযোগ শর্টকাট মূল কথা বোঝেন আপনি ভাগে কুরবানি দেন জায়েজ আছে না জায়েজের কোনো সুযোগ নেই এক নম্বর যাদের সঙ্গে আমার দিকে লক্ষ্য করেন ভাগে কুরবানি দেবেন তবে তিনটা শর্ত যাদের সঙ্গে ভাগে দেবেন হালাল পর্যন্ত সবার সম্পদ হতে হবে দুই নম্বর নামাজি হতে হবে তিন নম্বরে আপনি দেখবেন সবার মন নিয়েও ঠিক আছে কিনা এই তিনটা শর্ত মানে ভাগে কুরবানি দেন কিন্তু তিনটা শর্তের লোক যদি খুঁজে না পান ভাগে দুই লক্ষ টাকার গরু দেওয়ার চাইতে ছয় হাজার টাকার ভেড়া কিনে কুরবানি দেওয়া ভালো কথা কি বোঝা যায় ভাগে দেওয়া যাবে তবে তিনটা সত্য মানে ভাগে কুরবানি দেবে